নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ইলেকশন কমিশন থেকে দেওয়া SIR ফর্ম পুরো সঠিকভাবে ফিল আপ করতে হয়। অনেকেই কিন্তু এই ফর্মটা নিয়ে কনফিউজড রয়েছেন। তো আজকের এই পুরো ভিডিওটাতে আমি একে একে সব ধাপ কিন্তু সবাইকে বলে দেব, যাতে আপনারা নিজেরাই কিন্তু বাড়িতে বসে ফর্মটা ফিল আপ করতে পারেন। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে দিই, আমার কাছে যে ফর্মটা রয়েছে, অর্থাৎ আমাদেরকে অঞ্চল থেকে যে ফর্মটা আমাদেরকে দিয়েছে, সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের SIR ফর্ম, ওয়েস্ট বেঙ্গল রাজ্যের জন্য SIR ফর্ম। তো আপনারা অনেকেই রয়েছেন যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছেন, তো তাদের জন্য এটা খুবই উপকারে আসবে। তো চলুন, আমি বেশি টাইম নিচ্ছি না, ভিডিওটাতে এগিয়ে যাই। অলরাইট বন্ধুরা, আমি কিন্তু আমার কম্পিউটারের অন স্ক্রিনে চলে এসেছি। প্রথমে তোমাদেরকে পুরো ফর্মটা দেখিয়ে দিচ্ছি। যে বিএলও রয়েছে তারা যে ফর্মটা দিয়ে গেছে এই রকমই ফর্ম হবে। কারোর কারোর ক্ষেত্রে ইংরেজি লেখা হতে পারে, কারো কারোর ক্ষেত্রে বাংলা লেখা রয়েছে। তো আমাকে বাংলা ফর্ম দিয়েছিল, ওইটা কিন্তু আমি এডিট করে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। ফর্মের ফার্স্ট পেজটা এরকম হবে, তার পরের পেজটা কিন্তু এই রকম রয়েছে। এখানে অনেক কিছু ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, তোমরা এটা পড়ে নিতে পারো, পড়ে কিন্তু কাজটা করতে পারো। আর ফর্মটা হচ্ছে এইটা, যেটা আমরা এখনই ফিল আপ করব। তো আমি এটাকে সিঙ্গেল পেজ প্রথম করে নিচ্ছি, যেটা ফিল আপ করব। তো দেখো, প্রথমে এখানে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, অর্থাৎ ওই SIR ফর্ম। এখানে কিন্তু তোমাকে যে বিএলও দিয়ে যাবে সেই বিএলওর নাম কিন্তু এখানে থাকবে। এই যে দেখো লেখা রয়েছে name and contact number of BLO। তোমাদের যদি কোনো রকমের প্রবলেম হয় এখানে কিন্তু বিএলওর নাম দেওয়া থাকবে, তার নাম ফোন নাম্বারটাও এখানে দেওয়া থাকবে। আমি এখানে গাইডলাইন্স অনুযায়ী এখানে সমস্ত কিছু মুছে দিয়েছি, তাই তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তোমাদের ফর্মে দেখবে দেওয়া থাকবে। তারপরে বলি, এখানে কিন্তু তোমাকে যদি এই ফর্মটা দিয়ে যায়, তোমার নাম এখানে থাকবে, তোমার ভোটার আইডি নম্বর থাকবে, আর ঠিকানা কিন্তু আগে থেকে প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এখানে সিরিয়াল নম্বর, অর্থাৎ তুমি কত নম্বর সিরিয়ালে রয়েছো, তোমার পার্ট নম্বর, বিধানসভার নাম, রাজ্য, সমস্ত কিছু এখানে প্রিন্ট করা থাকবে। আর মেন ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে। ওই কিউআর কোডটা কিন্তু পুরো নির্বাচন কমিশন থেকে দিয়ে দিয়েছে। ওই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু পুরো ডিটেলসটা তোমাদেরকে দেখিয়ে দেবে। এই কিউআর কোডটা কিন্তু এখানে দেওয়া থাকবে। আর এখানে দেখো যেটা রয়েছে, তোমাদের ভোটার কার্ডে যে ফটোটা রয়েছিল সেই ফটোটা কিন্তু তোমার এখানে প্রিন্ট করা থাকবে। এখানে দেখো সাম্প্রতিক ফটো এখানে কিন্তু দিতে হবে। রিসেন্ট যে পাসপোর্ট ফটো রয়েছে সেটা কিন্তু তোমরা ফর্মে চিটিয়ে দেবে। তারপরে দেখো যেটা রয়েছে জন্ম তারিখ। জন্ম তারিখটা কিন্তু এখানে লিখতে হবে। তোমার নিজের জন্ম তারিখ কীরকম লিখবে, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর, তারিখ, মাস, বছর, এই ফরম্যাটে কিন্তু লিখতে হবে। তারপরে যেটা রয়েছে আধার নাম্বার, তোমার নিজের যে আধার কার্ড পুরোটা কিন্তু আধার নাম্বারটা তোমরা দিয়ে দেবে। আমি এখানে তোমাদের সুবিধার্থে প্রতিটা স্টেপ কিন্তু লিখে দিয়েছি কোথায় কি লিখতে হবে এখানে, তাহলে আধার কার্ড নাম্বারটা কিন্তু তোমরা দিয়ে দেবে। তারপরে যেটা রয়েছে তোমার নিজের মোবাইল নাম্বার, এখানে তোমার কাছে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। তারপরে যেটা রয়েছে পিতা বা অভিভাবকের নাম, তোমার পিতার নাম বা অভিভাবক অর্থাৎ তোমার যে গার্ডিয়ান রয়েছে তার নাম কিন্তু এখানে দিতে হবে। তারপরে যেটা রয়েছে দেখো পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, এখানে তোমার বাবার যে এপিক নাম্বারটা এইখানে তোমাকে যেটা দিয়েছে এখানে তোমার এপিক নাম্বার দেওয়া রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে এপিক নম্বর, এইটা কিন্তু তোমার বাবাকে যেটা দিয়েছে তাতেও কিন্তু এপিক নাম্বারটা দেওয়া রয়েছে, সেই এপিক নাম্বারটা তোমরা কি করবে এইখানে বসিয়ে দেবে। পিতার লেখা যেটা রয়েছে অভিভাবকের ভোটার আইডি নাম্বার, এইটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দেবে। তারপরে মায়ের নাম, মায়ের নাম এখানে বসাবে। তারপরে যেটা রয়েছে মায়ের এপিক নাম্বার, যেরকম বাবাকে দিয়েছিল তার এপিক নাম্বার রয়েছে সেরকম মাকেও যদি দেয় তারও এপিক নাম্বার কিন্তু এখানে লেখা রয়েছে, সেটা এখানে বসিয়ে দেবে। তারপরে দেখো স্বামী বা স্ত্রীর নাম, যদি স্বামী থাকে স্বামীর নাম এখানে দিয়ে দেবে। তারপরে যেটা রয়েছে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার, স্বামীর এপিক নাম্বার কিন্তু এখানে তোমাকে বসিয়ে দিতে হবে। যার যেরকম প্রযোজ্য তোমরা সেরকমভাবে কিন্তু বসাবে। তারপরে যেটা রয়েছে এখানে দুটো কলাম রয়েছে, একটা দেখো সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, আরেকটা রয়েছে আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। এটা আমি বলে দিই, এই যে কলামটা বাম পাশে রয়েছে এটা কিন্তু এই অংশগুলো 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু লিখতে হবে। যদি তোমার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তার যে ডিটেলসগুলো এখানে যেটা যেটা রয়েছে, নিজের নাম, তারপরে নিজের ভোটার আইডি নাম্বার, বাবা মা মায়ের নাম, তাদের সাথে সম্পর্ক, নিজের জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, এগুলো কিন্তু পাই টু পাই ওই 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। নিচে রয়েছে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলোও কিন্তু এখানে বসাতে হবে। এবার যাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, অর্থাৎ যারা নতুন রয়েছে তারা কিন্তু এই কলামটায় তোমরা বসাবে, এই কলামটায় নয়, এখানে হচ্ছে 2002 সালে যারা রয়েছে তোমরা কিন্তু এখানে বসাবে। আর এই কলামটায় যাদের 2002 সালের নাম নেই তারা কিন্তু এই কলামে বসাবে। পুরো হুবহু এই বাম পাশে যেইটা রয়েছে হুবহু কিন্তু ডান পাশে সেইটা রয়েছে, তোমরা কিন্তু দেখিয়ে বসিয়ে নেবে। পুরো আমি তোমাদের সুবিধার্থে পাই টু পাই কিন্তু প্রতিটা লিখে দিয়েছি কোথায় কি লিখতে হবে। আর তারপরে বলে দিই, এখানে কিন্তু নিজের সিগনেচার করতে হবে। তুমি যে পুরো ফর্মটা ফিল আপ করলে ফুল সিগনেচার এখানে দেবে, কোনো ইনিশিয়াল সিগনেচার যেন না হয়, পুরো ফুল সিগনেচার দেবে। তারপরে দেখো এখানে নিচে BLO এর স্বাক্ষর, অর্থাৎ তোমাকে তোমার বাড়িতে যে BLO তোমাকে এই SIR এর ফর্মটা দিয়ে গেছেন তিনি কিন্তু তোমার পুরো সমস্ত ডিটেলস যেগুলো তুমি লিখেছো সমস্ত ডিটেলস কিন্তু তিনি ভেরিফাই করবেন এবং তারপরে এখানে তার সিগনেচার দেবেন এবং তার সিল কিন্তু দেবেন। তো এইভাবে কিন্তু পুরো ফর্মটা তোমরা ফিল আপ করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি এই যে পুরো লেখা রয়েছে, এই লেখা সহ ফর্মটা আমি আমার পিডিএফ আকারে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে নিয়ে নেবে। আর সেকেন্ড পার্টে যেটা রয়েছে তোমরা নিশ্চয়ই দেখছো, এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, তোমরা এখানে পড়তে পারো বা নাও পড়তে পারো। আমি তোমাদেরকে পুরো প্রসেসটা বলে দিলাম। আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন। কোনো জায়গায় যদি প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্ট করুন, আমি ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এইরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো দেখা হচ্ছে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।